ফার্নিচার আর ফার্নিচারের মেলা ভাই, এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন। এই যে আমার সামনে একটি খাট, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের, দুই পাশে দুইটি ডয়ার, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস, দুই ইঞ্চি সলিডের ভিতরে এই খাটটি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট, এটা হচ্ছে ফুল বক্স খাট। এই খাটটিও ছয় ফিট বাই সাত ফিট সলিডের ভিতরে। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি চেয়ার সহ টেন মিলি টেম্পার গ্লাস। এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, রাজকীয় মডেলের, অনেক উঁচা। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। এই যে আরেকটি খাট, এই খাটটিও ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে এই যে আরেকটি খাট, দুই ইঞ্চি সলিডের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের, এই খাটটি নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা। এই এদিকে একটি পার্টি মডেলের খাট, এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার অরিজিনাল আকাশমণি কাঠের সিম্পল মডেলের ভিতরে বিস্কিট মডেল। এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি থাকবে। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এই যে আরেকটি পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এইটার দাম পড়বে মাত্র উনিশ হাজার। এইখানে একটি ওয়াল শোকেস ছয় ফিট বাই সাত ফিট দুই পাটের, এই ওয়াল শোকেসটি ছয় কোনা, এটার দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট, আঁচল মডেল, একেবারে নতুন মডেলের একটি খাট, রাজকীয় এই খাটটি পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকার ভিতরে। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি যদি কেউ নিতে চান, পিছনে কাঠ, এটা কিন্তু ড্রয়ারের ভিতরে আপনি কাঠ দেওয়া, এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। এই যে এখানে আরেকটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি আলনা, বক্স আলনা, নিচে জুতা রাখার জন্য উপরে কাপড় চোপড় রাখতে পারবেন, এটার দাম পড়বে মাত্র আট হাজার। এখানে আরেকটি ওয়াল শোকেস, দুই চাল মডেলের ওয়াল শোকেসটি পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। এখানে এক চাল মডেলের এটা পড়বে মাত্র এগারো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এটাও নিতে পারবেন কার্নিশ মডেল এগারো হাজার টাকা। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।